আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজমোহনের স্ত্রী উপন্যাসের একটা খুব গুরুত্বপূর্ণ অংশের ডুব দেব, মানে সজনীকান্ত দাশের যে অনুবাদ, তার দ্বাদশ পরিচ্ছেদ।
হ্যাঁ, আর এই উপন্যাসটা তো মোট একুশটা পরিচ্ছেদে ভাগ করা, তাই না? কিন্তু এই বারো নম্বর পরিচ্ছেদটা হুম গল্পের মোড় ঘোরানোর জন্য খুব জরুরি।
ঠিক। আর পরিচ্ছেদের শুরুটা কিন্তু ভারী সুন্দর। আগের রাতে বৃষ্টি হয়েছে আর সকালটা কি মনোরম।
একদম। ওই যে বর্ণনাটা, মেঘের মধ্যে দিয়ে সূর্য উঠছে, গাছপালা সব ধোয়া, পাতায় পাতায় জল টলমল করছে, মনে হচ্ছে যেন মুক্ত। নারিকেল, খেজুর, আম, বাবলা সব যেন প্রাণ ফিরে পেয়েছে।
আর পাখির ডাক, তাই না? বিশেষ করে পাপিয়ার ডাকের কথা বলা আছে। আকাশে সাদা মেঘ, খুব শান্ত একটা ছবি।
হ্যাঁ, কিন্তু এই শান্ত পরিবেশের ঠিক পরেই আমরা কাদের দেখছি?
সেই তো, একেবারে উল্টো ছবি। মাতঙ্গিনী আর কনক পুকুর পাড়ে বসে আছে, মানে যে পুকুর পাড়ে আগের রাতেই মাতঙ্গিনী ওই ভয়ঙ্কর বিপদে পড়েছিল। কাঁধে একটা ময়লা গামছা, পাশে খালি কলসি, দাঁতে মিশি দেওয়ার কথাও আছে। মানে সকালের কাজ তখনও সারা হয়নি।
কিন্তু তারা যে সাধারণ গল্পগুজব করছে না সেটা স্পষ্ট। গভীর একটা আলোচনা চলছে, আগের রাতের ঘটনার রেশ বোঝাই যাচ্ছে।
ঠিক। আর আজকের আলোচনাটা আমরা ঠিক এখানেই কেন্দ্রীভূত করতে চাইছি। মানে ওই রাতের ঘটনার পর মাতঙ্গিনী যে কি সাংঘাতিক অসহায় অবস্থার মধ্যে পড়েছে, সেটা কনকের সঙ্গে তার কথা আর তারপর ওই সুকির মায়ের আসার মধ্য দিয়ে কিভাবে প্রকাশ পাচ্ছে।
মাতঙ্গিনী তো কনককে বলছিল রাতের ঘটনা। পুরোটা হয়তো উদ্ধৃতিতে নেই, কিন্তু তার প্রভাবটা কনকের কথাতেই পরিষ্কার।
হ্যাঁ, কনক তো ভয় পেয়ে গেছে রীতিমতো। বলছে, মাগো, আমি হলে তো ভয়েই মরে যেতাম। আবার মাতঙ্গিনীর সাহসের তারিফও করছে, ধন্যী সাহস তোর দিদি।
কাছে ফিরবে?
আর সে নিজেই জোর দিয়ে বারণ করছে, বলছে, আমার মাথা খাস দিদি, সেখানে আর ফিরিস না, তারা তোকে জ্যান্ত রাখবে না। এটা কি শুধুই বন্ধুর চিন্তা, নাকি এর পেছনে উনিশ শতকের সমাজের একটা কঠিন বাস্তবতার ছায়া আছে?
আমার তো মনে হয় দ্বিতীয়টাই। স্বামীর ঘর ছাড়া সে যুগে মেয়েরা যাবে কোথায়? মাতঙ্গিনীর নিজের গলাতেই তো সেই অসহায়তা, আর কোথায় বা যাব?
প্রশ্নটা যেন শুধু মাতঙ্গিনীর নয়, তখনকার অনেক মেয়েরই।
একদম। সে তো প্রায় ভাগ্যকেই দোষ দিচ্ছে। বলছে, মরতে আমাকে হবেই ভাই, অধিষ্ঠের লেখা কে খণ্ডাবে।
এটা কি এক ধরনের নিয়তিবাদ, নাকি সত্যি আর কোনো রাস্তা খোলা ছিল না?
মনে তো হয় পথ খুব কমই ছিল। কনক যদিও একটা কথা বলেছিল।
হ্যাঁ, তার বোনের বাড়ি যাওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু মাতঙ্গিনী, সে তো সঙ্গে সঙ্গেই না করে দিল।
এবং কি জোরের সঙ্গে, অসম্ভব, এ জীবনে আর সেখানে যেতে পারি না।
আর আর তা আমটাও পরে যখন জানা গেল সেটা আরও মর্মান্তিক। বোনের শ্রাদ্ধে এই রাজমোহনকে, মানে মাতঙ্গিনীর স্বামীকে নেমন্ত্রণ করা হয়নি বলে সে বোনের সাথে ঝগড়া করেছিল।
ভাবা যায় যে স্বামীর জন্য বোনের সাথে সম্পর্ক প্রায় শেষ করে দিয়েছিল, সেই স্বামী আজ তাকে তাড়িয়ে দিচ্ছে। এটা মাতঙ্গিনীর চরিত্রর ওই অভিমানী দিকটা যেমন দেখায়, তেমনি নিজের পথ নিজেই বন্ধ করার একটা করুণ ছবিও তুলে ধরে।
আর কনকের নিজের অবস্থাও তো খুব সচ্ছল নয়। সে তো বলেই দিল, আমরা কত গরিব, ওকে নিয়ে যাব আরও উপোস করে মরবে। মানে বন্ধুত্ব আছে, কিন্তু সাহায্য করার ক্ষমতা সীমিত। বাস্তবটা খুব কঠিন।
ঠিক এই রকম একটা টানাপোড়েনের সময়ে কিন্তু অন্য একজনের প্রবেশ ঘটছে।
হ্যাঁ, সুকির মা। পেছন থেকে তার গলা শোনা যায়। তিনি জানতে চাইছেন মেয়ে দুটো কাঁদছে কেন।
তার চেহারাটারও বেশ ডিটেলড বর্ণনা আছে। বয়স হয়েছে, চুল পেকেছে, চামড়া কুঁচকে গেছে, মোটা কিন্তু পরিষ্কার একটা শাড়ি পরা, কাঁধে গামছা, কোমরে কলসি, স্নান করতে এসেছেন আর কি।
এই সুকির মায়ের আশাটা কি পরিস্থিতি বদলাবে? দেখা যাক। কনক কিন্তু খুব সামলে কথা বলছে প্রথমে।
হ্যাঁ, সবটা বলছে না, শুধু জানাচ্ছে যে মাতঙ্গিনীকে তার স্বামী তাড়িয়ে দিয়েছে, তার যাওয়ার জায়গা নেই। আর ওই যে একটা ইশারার ব্যাপার আছে না?
ঠিক, মাতঙ্গিনী ইশারা করে কনককে সব বলতে বারণ করছে, কনকও চোখে চোখে আশ্বস্ত করছে যে গোপন কথা ফাঁস হবে না। এইটুকুতেই তাদের সম্পর্ক আর পরিস্থিতির গভীরতা বোঝা যায়।
মাতঙ্গিনী চাইছে না তার দুঃখের কথা পাঁচকান হোক, কিন্তু সুখীর মায়ের প্রথম প্রতিক্রিয়াটা বেশ গতানুগতিক লাগল আমার।
হুম, উনি বিষয়টাকে খুব হালকাভাবেই নিলেন প্রথমে। বললেন, স্বামী স্ত্রীর মধ্যে এমন ঝগড়া তো হয়ই, সকালে ঝগড়া করে সন্ধে আবার তাদের মিল হয়। নিজের মেয়ের উদাহরণ দিলেন, জামাই নাকি সোনার নথ গড়িয়ে দিয়েছে ঝগড়ার পর।
এটা কি তখনকার দিনের স্বাভাবিক ভাবনা? হয়তো গুরুতর সমস্যাকেও এভাবে লঘু করে দেখা হতো। উনি হয়তো ভালো মনেই সান্ত্বনা দিতে চাইছিলেন।
হয়তো, কিন্তু তিনি তো আসল কারণটা জানেন না তখনও। আর সেই জন্যেই কনক আর থাকতে পারল না।
হ্যাঁ, অন উনর বলে বেল আসল কথাটা যে এটা সাধারণ ঝগড়া নয়, রাজুদা মানে রাজমোহন আবার বিয়ে করতে চাইছে, ওই যে জঙ্গলবেড়ের মেয়েটা।
ব্যাস, এই তথ্যটা শোনার পরেই তো পুরো ব্যাপারটা অন্য মাত্রা পেয়ে গেল। এটা আর সাধারণ দাম্পত্য কলহ রইল না, এটা তো বিশ্বাসঘাতকতা।
আর কনক খুব স্পষ্ট করে দিল যে মাতঙ্গিনী আর ফিরবে না, ফেরা উচিত নয়, কারণ সেখানে শুধু অপমান আর দুর্ব্যবহারই জুটবে। আক্ষেপও করল, বাপের বাড়ি কাছে থাকলে একটা কথা ছিল।
আবার সেই একই প্রশ্ন, মেয়েদের আশ্রয়ের প্রশ্ন। আচ্ছা, এই নতুন তথ্যটা জানার পর সুকির মায়ের কি প্রতিক্রিয়া হল?
তার আগের মনোভাবটা একেবারে পাল্টে গেল। এবার তার সহানুভূতিটা অনেক খাঁটি, অনেক গভীর। বললেন, পোড়া কপালই বটে। কনকের সাথে তিনিও একমত হলেন যে এই অবস্থায় ফেরা একদম উচিত নয়।
শুধু তাই না, তিনি রাজমোহনের সমালোচনাও করছেন। বলছেন, এমন সোনার চাঁদের মতো বউ থাকতে কেন একটা বাচ্চা মেয়েকে বিয়ে করতে চাইছে যে সংসার সামলাতেই পারবে না হয়তো। বেশ একটা বাস্তব বুদ্ধির পরিচয়, তাই না?
একদম। আম, যদিও প্রথমে উনি আবার ওই বোনের বাড়ির কথাই বলেছিলেন, ঝগড়ার ব্যাপারটা না জেনেই।
কিন্তু যেই কনক বলল যে বোনের বর মাধব রাজুকে নেমন্তন্ন করেনি বলে মাতঙ্গিনী বোনের সাথে ঝগড়া করেছিল, তখন সুকির মায়ের ওই তিরস্কারটা, মরণ, কি বোকা মেয়ে তুমি বাছা, অমন স্বামীর জন্যে বোনের সঙ্গে ঝগড়া করা, এটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ।
হ্যাঁ, ওর মধ্যে একটা বাস্তববোধ আর বিরক্তি মিশে আছে। তার কাছে এটা নেহাতি বোকামি যে স্বামী এমন করছে তার জন্য বোনের সাথে ঝগড়া।
আর এরপরই এলো সেই মোক্ষম প্রস্তাবটা, তার মনিবের বাড়ি যাওয়ার কথা। বললেন তাদের বড় ঠাকুরুনি মাতঙ্গিনীকে ভালোবাসেন, ওকে দেখলে খুশি হবেন। এটা কিন্তু একটা লাইফলাইন।
এবং শুধু থাকার ব্যবস্থা নয়, তিনি মাতঙ্গিনীর আত্মসম্মানের কথাও ভাবছেন। বলছেন, স্বামী যদি একেবারে নাকে খত দিয়ে, মানে খুব কাকুতি মিনতি করে নিয়ে যেতে আসে, তবেই যেন ফেরে, না হলে নয়।
একজন সাধারণ গ্রামের মহিলার মুখে এই কথাটা কিন্তু তার চরিত্রকে অন্য উচ্চতায় নিয়ে যায়। তার নিজের একটা সম্মানবোধ আছে, সেটা বোঝা যায়।
কনক তো শুনে মহা খুশি, সঙ্গে সঙ্গে রাজি। বলল, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে সুকিরমা। মাতঙ্গিনীকে প্রায় জোর করতে লাগল রাজি হওয়ার জন্য, কারণ সেও জানে বড় ঠাকুরুন মাতঙ্গিনীকে সত্যি স্নেহ করেন।
কিন্তু মাতঙ্গিনী নিজে, তার কি প্রতিক্রিয়া? সে কি খুশি হল?
একেবারেই না। বরং বর্ণনায় আছে সে যেন বিরক্ত হয়ে ভুরু কোচকাল আর মুখ দিয়ে বেরোল, এত আমার কপালে ছিল কনক। এই বিরক্তি বা হতাশাটা কেন? অন্যের আশ্রয়ে যেতে হবে বলে? নাকি এই গোটা পরিস্থিতিটাই তার কাছে চরম অপমানের?
আমার মনে হয় দুটোরই। আত্মসম্মানে লাগছে, আবার নিরুপায় অবস্থাও বুঝতে পারছে। কিন্তু কনক তো সোনার পাত্র নয়।
না, সে একরকম জোর করেই রাজি করিয়ে নিল। সুকির মাকে বলেই দিল, হ্যাঁ ও যাবে। মাতঙ্গিনীকে তো প্রায় ধমকের সুরে বলল, না বলো না দিদি, এতে মত না দিলে তুমি আমার রক্ত খাবে।
এবং তারপর আর উত্তরের অপেক্ষা না করেই কলসি নিয়ে সুকির মায়ের সাথে স্নান করতে চলে গেল। সিদ্ধান্তটা যেন পাকা হয়ে গেল।
এখানেই পরিচ্ছেদটা শেষ। একটা চরম নাটকীয় পরিস্থিতির পর একটা আপাত সমাধান, কিন্তু সেটা মাতঙ্গিনীর ইচ্ছের বিরুদ্ধে, একরকম চাপিয়ে দেওয়া সমাধান।
হুম।
এই ঘটনাটা মাতঙ্গিনীর অসহায়তা, তার হাতে যে আর কোনো বিকল্প নেই, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আবার কনকের বন্ধুত্ব যে কতটা কাজের, সেটাও প্রমাণ করে। আর সুকির মায়ের ভূমিকাটাও অপ্রত্যাশিত, কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
চরিত্রগুলোর দিকে যদি আবার তাকাই, মাতঙ্গিনী, সে সাহসী কিন্তু পরিস্থিতির শিকার, অভিমানী কিন্তু বাধ্য। কনক, সে একজন ভরসার বন্ধু যে শুধু পাশে থাকে না, উপায়ও বাতলে দেয়।
আর সুকির মা প্রথমে হয়তো একটু গতানুগতিক, কিন্তু পরে তার সহানুভূতি আর বাস্তববুদ্ধি দিয়ে তিনি একটা পথ দেখালেন। তার চরিত্রটা বেশ ইন্টারেস্টিং, তিনি যেন নারী সংহতির একটা অন্যরকম মুখ।
এই পরিচ্ছেদটা উনিশ শতকের বাঙালি সমাজে মেয়েদের অবস্থান নিয়ে অনেক প্রশ্ন তুলে দেয়। বিয়ের মধ্যেকার জটিলতা, বিশ্বাসঘাতকতা, আশ্রয়ের অভাব, সব খুব জীবন্ত। আবার বন্ধুত্বের জোর, অন্য নারীর সাহায্য, এই দিকগুলোও আছে।
আর ভাগ্য বনাম নিজের ইচ্ছেই দ্বন্দ্বটাও তো আছে। যদিও মাতঙ্গিনীর ক্ষেত্রে ইচ্ছে বা পছন্দ করার সুযোগ প্রায় ছিলই না।
একদম। সব মিলিয়ে দ্বাদশ পরিচ্ছেদ মাতঙ্গিনীর জীবনের একটা অত্যন্ত সংকটময় মুহূর্তকে ধরে রেখেছে। একটা অনিশ্চিত আশ্রয়ের দিকে সে পা বাড়াচ্ছে, সেটাও একরকম অনিচ্ছা নিয়েই।
এখানেই তাহলে আমরা আজকের আলোচনা শেষ করতে পারি।
হ্যাঁ, তবে শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। মাতঙ্গিনী তো অনিচ্ছা সত্ত্বেও সুকির মায়ের প্রস্তাব মেনে নিল। এই আশ্রয়টা কি ওর জীবনে শেষ পর্যন্ত স্বস্তি আনবে, নাকি এখান থেকে আবার নতুন কোনো জটিলতা তৈরি হবে? ওর ভবিষ্যৎ ঠিক কোন দিকে যেতে পারে? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য তোলা থাক।